অনেক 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 বেশি ভালো, কারণ এত বছর পরে সবার সাথে দেখা হয়ে আমার এরকম আর বলে বোঝানো যায় না, অনেক অনেক ভালো লাগছে।
আচ্ছা, আমি যদি আপুর কাছে আরেকটু জানতে চাই যে আজকে এই ৩০ বছরের যে আয়োজনটা করেছে, এই আয়োজনটা দেখে আপনার কেমন লাগতেছে, ভাষাটা একটু প্রকাশ করেন।
আয়োজনটা দেখে কেমন লাগা উচিত আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, আপনি কি বলবেন?
এটা তো আমার ভাষা নাই।
আয়োজনটা আমরা ছোটবেলায় পড়েছি সবাই একসাথে এই স্কুলে, প্রাথমিক স্কুল, প্রাইমারি স্কুল থেকে আমরা যখন পড়েছি একসাথে, সবাই এখন আবার বড় হয়েছি, এক একজন এক এক জায়গায়, সবাই বাবা মা হয়েছি।
হ্যাঁ,
এটার ফিলিংসটা আসলেই মানে এই যে তোমার, আমি যে আপনাকে বলবো বলতে পারছি না, খুবই ভালো লাগছে, ফিলিংসটা খুবই ভালো লাগছে। হ্যাঁ, এটা সারা জীবন আমাদের মধ্যে থাকবে। এখন আজকের দিনটা শেষ হয়ে গেল, আমার মনে হচ্ছে যে কেন শেষ হলো, দিনটা থাকতে আরো কিছুদিন। এবং আমার বন্ধুরা যারা এটার মানে আয়োজন করেছে ওদেরকে একেবারে মন থেকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি, এবং আপন আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার কাছে খুবই ভালো লাগছে, বহুত দিন পর সকলের সাথে দেখা, খুবই ভালো লাগছে, বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না।
সবাই একসাথে একটু ভাব বিনিময় হলো, কেমন লাগতেছে আপনার কাছে? এমনকি প্রতি বছর হবে কিনা আপনি চান?
খুবই খুবই ভালো লাগতেছে যে এত 30 বছর এত দীর্ঘ সময় পরে আমরা সব বন্ধু বান্ধবদের একত্রে পেয়েছি, আমাদের শিক্ষকদের একত্রে পেয়েছি, খুবই ভালো লাগছে। এবং আমরা মনে করি, আশা করি এরকম দিন যেন আমরা এরকম আরো পরবর্তীতে আরো এরকম আয়োজন করতে পারি, সবাই একত্রিত হতে পারি এবং সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারি। আর সবার কাছে দোয়া, সবাই দোয়া করবেন যাতে আমরা এরকম অনুষ্ঠানের আয়োজন করতে পারি। এবং সবার কি, আর যারা এই আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অনেক শ্রম দিয়েছেন এখানে। আমাদের অনেক হয়তো অনেক সময় দেওয়া এখানে উচিত ছিল, কিন্তু আমরা ব্যস্ততার কারণে ওইভাবে সময় দিতে পারি নাই। কিন্তু আমাদের ছেলে বন্ধুরা অনেক অনেক পরিশ্রম করেছে, এজন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যাতে আরো পরবর্তীতে আবার এরকম আয়োজন করতে পারে এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। মহসিন ভাই, যদি ছোট্ট করে কিছু বলেন আমাদেরকে যে আজকে কেমন লাগছে। অনেকে তো এখানে উপস্থিত নাই, অনেকে বাইরেও আছে।
এত সুন্দর অনুষ্ঠান করার জন্য সবাইকে ধন্যবাদ। আমি বিশেষ করে ধন্যবাদ দেবো আমার বাজান আবু বক্করকে, তার উদ্যোক্তায়, তার প্রচেষ্টায় আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আমি 19 ব্যাচে আরেকজনের একটু সাক্ষাৎকার নিতে চাই।
কিছু বলো, কিছু বলে দাও।
আপনার অনুভূতিটা কি আজকে এত সুন্দর প্রোগ্রামটা
আমার অনুভূতি খুবই সুন্দর, ভালো লাগলো। আমার বন্ধু যারা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই অনুষ্ঠান করার জন্য।
বলেন।
আর আমার বন্ধু আবু বকর, সে একটা বিশেষ ভূমিকা নিয়ে এই কাজটা করছে। আমরা খুব আনন্দিত, খুব এনজয় করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। এখানে একটু ছোট করে অনুভূতিটা প্রকাশ করেন।
অবশ্যই অবশ্যই সুন্দর, খুব সুন্দর প্রোগ্রাম ছিল। আর সবকিছু সুন্দরভাবে করার জন্য স্পেশাল thanks আমাদের পুষ্পা, যাকে বললাম আমাদের Pushpa, Abu Bakkar the leader, okay special ধন্যবাদ। আর এই যে যারা আছে খুব সুন্দর প্রোগ্রাম।
আপনি যদি একটু ছোট করে বলেন।
আমি আসলে এখানে বলার মতো আমার কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। আমি এত আনন্দিত যে এত বছর পর আমার বন্ধু বান্ধব সবার সাথে দেখা সাক্ষাৎ এবং বান্ধবীর সাথে দেখা সাক্ষাৎ, আমি খুবই মানে কি বলবো, আমার আর ভাষা নেই, আমি এখানে সমাপ্তি।
অনুষ্ঠানটা খুবই ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ। একসাথে সবাই একত্রিত হয়েছে, সবাই ভালো থাকবেন।
আপনি যদি
আমি ভাই কোনোদিন কল্পনা করতে পারি নাই যে আমার বন্ধু বান্ধবরা শেষ পর্যায়ে এরকম আমরা একত্রিত হবো। আমরা খুব খুশি ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমি
প্রিয় ভাই যদি কিছু বলেন।
প্রায় ৩০ বছর পর আমরা সব বন্ধু বান্ধবীরা সবাই একসাথে আমরা জড়ো হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমাদের আবু বাক্কার, যিনি এটার উদ্যোক্তা, আমাদের ৯৫ ব্যাচ যে উদ্যোক্তা পূর্ণমিলনী, সবাইকে কায়েম, সবাইকে ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
নিজাম ভাই যদি ছোট করে কিছু বলেন আমাদের।
সবার উদ্দেশ্যে এটুকুই বলা যে এই অনুষ্ঠানটার মধ্যে যে যেখান থেকে যতটুকু সহযোগিতা করা সবাই তার থেকে বেশি করছে, যার জন্য অনুষ্ঠানটা সম্পূর্ণ সাকসেসফুল, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপন তোমাকে আমাদের এই অনুষ্ঠানটি তোমার টিভি চ্যানেল Aponkul channel মাধ্যমে কভার করার জন্য আমি তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
এইভাবে বেঁচে থাকে। আপনাকে ধন্যবাদ।
এই অনুষ্ঠানটি শুরু করলাম, এটা শুরু, এটা শেষ নেই ইনশাআল্লাহ। আমরা যতদিন বেঁচে আছি আমাদের এই বন্ধুত্বের বন্ধন হোক চির অম্লান, সারা জীবন বেঁচে থাক, এই কামনা করি। ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধুদের, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে অনুষ্ঠানটি সম্পূর্ণ হলো। এখানে সবাই আমার নাম বলতেছে, আমি একটি কথা বলতে চাই, আসলে আমি বলতে কিছু নেই, অনুষ্ঠানটি সম্পূর্ণ করেছি আমরা, আমি না আমরা।
আমরা ওকে, আমার চ্যানেলের নামও আমি না আমরা সবাই এক, এটা আমার চ্যানেলের থিম।
ধন্যবাদ।
যদি আপনি কিছু বলেন।
আমার বলার একটাই, সেটা হচ্ছে 95 ব্যাচ, অর্থাৎ তালিপুর হাই স্কুলে অনেকগুলো ব্যাচ আছে। এইরকম একটা অর্গানাইজ, এরকম একটা অনুষ্ঠান করে কোনো পার্টি কোনো ব্যাচ দেখাতে পারে নাই। 95 ব্যাচ আমরা দেখে দিছি যে আমরা পারি, এইটাই আমাদের সার্থকতা।
আচ্ছা, 19 ব্যাচে এসে আপনার কেমন লাগছে প্রোগ্রাম?
আসলে এতদিন পরে আমাদের যে অনুষ্ঠানটা হলো খুবই ভালো লাগছে এবং সবার সাথে এতদিন পর দেখা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে খাওয়া দাওয়া কোনো ব্যাপারই না, এখনো মনে হচ্ছে একসাথে থাকি, কিন্তু তারপরেও সময়ের প্রয়োজনে বা বাড়ির প্রয়োজনে সবাই আমরা এখন সবাই বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনাকে অনেক ধন্যবাদ। কায়েম ভাই যদি ছোট্ট করে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আজকে খুব আনন্দের দিন এবং আনন্দ করলাম, উপভোগ করলাম, সবাই আনন্দ করছি ইনশাআল্লাহ সবাই। আর বিশেষ করে আমি একটা কথা বলবো, আমাদের আপন কুল, আপন ছোট ভাই ওই অত্যন্ত পরিশ্রম করছে, আমাদের আসলে ভালোবাসে, আমরা তো ভালোবাসি, ওই আমাদের ভালোবাসে। আজকে এই ভালোবাসার ডাকে আপন আসছে, আপন আমাদের এই আপন কুলের ধন্যবাদ, ঠিক আছে, এবং সবাইকে ধন্যবাদ। আজকে এনজয় করলাম, আনন্দ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে।
শিল্পী রাশেদ জামান ভাই এই 19 ব্যাচের একজন উজ্জ্বল নক্ষত্র, যেটাকে আমরা বলে থাকি যে আজকে জামান ভাই না থাকলে এত সুন্দর কনসার্ট এত সুন্দর করে হতো না। যাই হোক জামান ভাই, ছোট্ট করে যদি কিছু বলেন এবং আমি এখান থেকে বিদায় নেব।
আচ্ছা ঠিক আছে, আমি আসলে মনে খুবই টায়ার্ড, ঠিক আছে, সবাই টায়ার্ড, আমি মনে হয় আমি একটু বেশি, কারণ গান করছি আবার উপস্থাপনা করছি। তা আজকে সবকিছু মিলিয়ে আমার মনে হয় খুব আমাদের একটা প্রাণবন্ত একটা অনুষ্ঠান হয়েছে, মানে অকল্পনীয় একটা অনুষ্ঠান হয়েছে, ঠিক আছে। এবং আমাদের স্যাররা আমরা টাইটেল সং করছি শুধু একটা এই অনুষ্ঠানের জন্য, যেটা আর কোনো ব্যাচ আমার জানা মতে বাংলাদেশে কেউ করছে কিনা তাও জানি না, আমার জানা নেই। তবে খুব ভালো হয়েছে। সেই গানটা আবার আমরা মিউজিশিয়ানদের সাথে করে করছি, সবাইকে আনুষঙ্গিক সব কিছু ভালো হয়েছে, ধন্যবাদ। এবং Aponcooltv-কে আমার পক্ষ থেকে এবং অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।